অ্যাকচুয়ালি যখন আমরা ছোট ছিলাম তখন ছোটবেলার ঈদ অসম সবসময়।
আগের মজাটা এরকম না, এখন তো মনে করলেন ঈদ আসলে যে কাপড় চোপড় কিনবে এই ফিলিংসটাই নাই।
আগেরটা মজা ছিল, এখনকার মজা নাই।
Feature 360 পথের প্যাচালে আপনাদের সবাইকে স্বাগত। আসছে ঈদ, এই ঈদ নিয়ে আমাদের আছে অনেক আয়োজন। চলুন জেনে আসি, আগের ঈদ মানে অতীতের ঈদ কি বেশি আনন্দের ছিল নাকি বর্তমানের ঈদ বেশি আনন্দের? কে কি বলে?
আগেরটা মজা ছিল, এখনকার মজা নাই। আগে মনে করেন অন্যরম ছিল, এখন তো অন্যরম নাই, এখন দেশটা হয়ে গেছে অন্যরম, বোঝা যায় না যে ঈদ। আমরা ছোটকালে অনেক জামা জুমা কিনতাম, এখন তো ওই ইনকামটা নাই, আমরা ওই জামা জুমা কিনতে পারি না।
অ্যাকচুয়ালি যখন আমরা ছোট ছিলাম তখন ছোটবেলার ঈদ অসম সবসময়। তো বড় হয়ে গেলে তো আমার এখন বিভিন্ন ধরনের মাথার টেনশন, চিন্তা ভাবনা, ফ্যামিলি নিয়ে, তো আগের মতন ওই ঈদটা আর কি হয় না। তো ঈদ আবার এখন আবার আমি আনন্দ পেতাম যদি সবার মা বাবাকে, ভাই বোন, ছেলে সন্তান সবাইকে যদি স্বয়ংসম্পূর্ণভাবে রাখতে পারতাম, তাহলে হ্যাঁ আমাদের মনে হতো যে আমার ঈদের খুশি, আমি সাকসেস, তো ভালো লাগতো।
এর মধ্যে মজা তো ছোটবেলা যে ঈদ করছে এটা তো অনেক মজা, কারণ ছোটবেলা বাবা মা কাপড় চোপড় বানাই দিত। ঈদে আসার আগে আপনার অনেক মজা করতাম যে ঈদ আসতেছে সামনে, কিন্তু অনেক খুশি মজা করতাম আর কি। বাবা মা কাপড় চোপড় কিনে দিত, এই ঈদ কাপড় চোপড় পরে ঈদের নামাজ পড়তে যাইতাম, মানে খুব আনন্দ বোধ করতাম। এরকম আগের মতো এখন নাই, আগের মজাটা এরকম না। এখন তো মনে করলেন ঈদ আসলে যে কাপড় চোপড় কিনবে এই ফিলিংসটাই নাই। আগে তো মনে করলেন অনেক ফিলিংস দিল, কিন্তু এখনকার নাই কে।
আসলে ছোটবেলা নিঃস্বাধীন ছিল সারা bangladesh সব জায়গায়। হ্যাঁ, এখন বর্তমানে কোনো নিঃস্বাধীন নাই। বাইরে গেলেও অশান্তি, ভিতরে থাকলেও অশান্তি। ভিতরে থাকলে কিরকম অশান্তি, টাকা পয়সার অশান্তি। আর বাইরে থাকলে কি অশান্তি, দেশের পরিস্থিতির জন্য অশান্তি। তখন আর আসলে ওইটার কারণে কোনো শান্তি নাই।
ঈদের দিনটাতে আর কি আমাদের যারা আর কি আশেপাশের পরিচিত আর কি আত্মীয় স্বজন আছে, কেউ যদি দাওয়াত দেয়, আমি অবশ্যই সনাতন ধর্মের লোকজন, ইসলাম ধর্মের কে দাওয়াত মাওয়াত দিলে আর কি আমাদের যেরকম কাছের আর কি পরিচিত থাকে তাদের বাসায় আমরা যাই। আমাদেরও কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তারাও আর কি আসে, এই যে এরকম।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের ছোটবেলাকার ঈদ বেশি মজার ছিল নাকি বর্তমানের ঈদ বেশি মজার, সেটা লিখে জানান আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।